চিকেন খেতে সবার আরও ভালো লাগে না। কেউ বলে আঁশটা গন্ধ করছে, আরও অনেকে বলে দাঁতে ঢুকে যাচ্ছে। আমার ঘরেতে বলে একঘেয়েমি চিকেন খেতে ভালো লাগে না। আমি আরও বলি, সবার মন রাখতে এইভাবে চিকেন কষা খেয়ে দেখুন। সপ্তাহে 2 থেকে 3 দিন আপনাকে নতুন কোনো তরকারির কথা মনেই করতে হবে না। চিকেনের পিসগুলাকেও দেখতেও যেমন সিদ্ধ হয় সেই রকমই, এক ফোঁটা দাঁতেও ঢুকবে না, আর খেতে তো বেশ ভালো লাগে।
আরও একবার সবাইকে অনুরোধ জানাই সুমিত্রা কিচেনের নতুন একটি রেসিপি দেখার লেগে। আজকে আমি ঘরেতে রান্না করব চিকেন কষা। এই রেসিপিটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আপনারা পুরো রেসিপিটা দেখবেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। চলুন রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, চিকেন কষা রান্না করার লেগে আমি বেশ বড় বড় চিকেনের পিসগুলো করে নিয়েছি, করে বেশ সুন্দর করে ধুয়ে নিয়েছি। প্রথমে এই চিকেনটার মধ্যে নুন মেখে নেব। আপনারা দেখতে থাকুন, আজকে আমি চিকেন কষাটা পুরো অন্যরকম ভাবে রান্না করব। আর একটা কথা বলে দিচ্ছি বন্ধুরা, সব সময় তো ছোট মুরগি পাওয়া যায় না। যদি বড় মুরগি পাওয়া যায় তাহলে আমি যেভাবে চিকেন কষা রান্না করছি ওইভাবে খাবেন, দেখবেন একটুও ছিবড়া লাগবে না। নুনটা একটু এইভাবে ঘষে ঘষে মেখে নিচ্ছি। ইয়ার পর এই চিকেনটাকে 5 থেকে 10 মিনিটের মতো একধারে রেখে দিচ্ছি। দিয়ে এটা উনানটা ধরিয়ে ভেজে নেবো, ততক্ষণে চিকেন থেকে জলটা কেটে যাবে। বন্ধুরা, চিকেনের পিসগুলো ভাজার লেগে আমি সরষার তেল দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেল দিয়ে ভাজতেও পারেন, রান্নাও করতে পারেন। আমি সরষার তেল দিয়ে ভাজবো আর সরষার তেল দিয়ে রান্নাটা করে নেব। ইয়ার পর তেলটাকে বেশ সুন্দর করে গরম করে নেবো, যেমন আমরা মাছ ভাজি তেল গরম করে দিয়ে সেই রকম। কিছুক্ষণ নুন মেখে রাখার জন্য দেখুন কত জল বেরিয়েছে চিকেন থেকে। ইয়ার পর একটু জলটাকে এইভাবে ঝরি ঝরি নেবো আর তেলের মধ্যে ছেড়ে দেবো। প্রথমে আমি বড় বড় পিসগুলো ভেজে নেবো, লেগ পিসগুলো। যেমন আমরা মাছ ভাজি, এই ধারটা হয়ে গেলে এই ধারটা উল্টে দিই, সেই রকমই চিকেনের এই ধারটা হয়ে গেছে, এবারে এই ধারটা উল্টে দিচ্ছি। মাছ ভাজার মতোই, একটু গায়ে লাগবে না। দুই পাশটাই বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, এবারে তেল থেকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে বেশ ভালো লাগছে। এইভাবে আপনারা চিকেন রান্না করবেন, খেতে বেশ ভালো লাগবে, একটা চিকেনের পিসও ভেঙে যাবেন না।
দেখুন বন্ধুরা, কতটা চিকেন থেকে জল কেটে গেছে। এই জলটাই বেশি আঁশটা গন্ধ করে মুরগির মাংস। একইভাবে সবকটা চিকেনই আমি ভেজে নিয়েছি। একইভাবে সব চিকেনের পিসগুলো আমার ভাজা হয়ে গেল।
ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, চেরা কাঁচা লঙ্কা, ছোট্ট ছোট্ট করে কাটা পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশ সুন্দর করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। ইয়ার পর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, জিরা গুঁড়া অল্প করে, ধনা গুঁড়া অল্প পরিমাণ, ঝালের পরিমাণটা যে যেমন খাবেন, কাশ্মীরি লঙ্কার গুঁড়া, হলুদ গুঁড়া। মশলাটা কষার লেগে অল্প জল। মশলাটা আমি বেশ সুন্দর করে কষে নেব। বেশ সুন্দর করে মশলাটা কষে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি অল্প চিনি দিয়ে ফিটানো টক দই। টক দইটা দিয়েও মশলাটা আরও একবার বেশ ভালো করে কষে নিচ্ছি। টক দইটা দিয়েও বেশ সুন্দর করে মশলাটা কষে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেন। মশলাটার সঙ্গেও চিকেনটা বেশ সুন্দর করে কষে নিচ্ছি।
এখানে আমি বেশ সুন্দর করে চিকেনটা কষে নিয়েছি। ইয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। চিকেনটা আমি কষা কষা করবো। নেড়ে চেড়ে বেশ সুন্দর করে মিশিয়ে নিয়েছি। ইয়ার পরে এটা 5 মিনিটের মতো ফুটিয়ে নেব।
4-5 মিনিট চিকেনটা ফুটাবার পর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, কাসুরি মেথি, গরম মশলার গুঁড়া। এগুলা দিয়ে একটু নেড়ে চেড়ে বেশ সুন্দর করে চিকেনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
বেশ সুন্দর করে চিকেনের সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমার চিকেন কষা রেডি হয়ে গেছে। এবারে ঢেলে দিচ্ছি।
সুন্দর করে চিকেন কষা হয়ে গেছে। ইয়ার পর গরম ভাতে রুটি, পরোটা, লুচি যেটার সঙ্গে পারবেন খেয়ে দেখবেন, খেতে তো বেশ সুন্দরই লাগে।
বন্ধুরা, আজকে আমি চিকেন কষাটা ভাত, রুটি, লুচি কোনো কিছুর সঙ্গে খেয়ে বলছি না কেমন হয়েছে। আজকে শুধু মুখে খেয়ে কেমন রান্না করেছি আপনারাকে বলছি। আমি কিন্তু বাঙালি, আমার ভাত খেতে বেশ ভালো লাগে, কিন্তু আপনাদের দাদা ও ভাত খেতেও পছন্দ করে আর ভালো মন্দ খেতেও বেশ পছন্দ করে। ওর সঙ্গে যদি না ভাত খাই তাহলে রাগ করবে। শ্পেশাল ভাবে চিকেনকষা করেছি। দেখুন বন্ধুরা, চিকেনের যেমন রং সেরকম গন্ধ বেরিয়েছে।
বেশ সুন্দর সিদ্ধ হয়েছে। একদম সুন্দর হয়েছে বন্ধুরা, একদম। বন্ধুরা, আজকে আমার চিকেন কষার রেসিপিটি যদি আপনাদের একবার হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না। এইরকমই নতুন পুরনো দিনের ভিডিও দেখার লেগে নতুন পুরনো বন্ধুরা যে যেখান থেকে দেখে থাকেন তাদেরকে আমার আন্তরিক ভালোবাসা আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ।